ফাসলুন।
আসমাউল ইশারাতি,
আসমাউল ইশারাতি, আসমায়ে ইশারা, মা উদিয়া,
আসমায়ে ইশারা, মা উদিয়া, যাকে গঠন করা হয়েছে,
যাকে গঠন করা হয়েছে, লিয়াদুল্লাহ,
লিয়াদুল্লাহ, যেন দালালত করতে পারে, মানে বুঝাতে পারে,
যেন দালালত করতে পারে,
বুঝাতে পারে,
আলা মুশারিন ইলাইহি,
আলা মুশারিন ইলাইহি,
মুশারুন ইলাই এর দিকে,
মুশারুন ইলাইহির দিকে,
অর্থাৎ মুশারুন ইলাইহির দিকে যেন কি করতে পারে, দালালত করতে পারে। ইশারা করলে ওই যে অমুক, এই, ওই, তো এটা কি করে, কিসের দিকে ইশারা করে? মুশারুন ইলাইহির দিকে ইশারা করে। ওয়াহিয়া খামসাতু আলফাজিন,
ওয়াহিয়া খামসাতু আলফাজিন,
আর তা হচ্ছে পাঁচটি আলফাজ,
আর তা হচ্ছে পাঁচটি আলফাজ,
লিসিত্তাতি মাআনিন,
লিসিত্তাতি মাআনিন, ছয়টি অর্থে,
ছয়টি অর্থে, অর্থাৎ শব্দ হচ্ছে পাঁচটা, অর্থ কয়টা?
পাঁচটা, ছয়টা।
ছয়টা। ওয়াজালিকা, আর তা হচ্ছে, জালিল মুজাক্কারি, জা এটা কি?
ওয়াজালিকা, আর তা হচ্ছে, জালিল মুযাক্কারি,
মুজাক্কারের জন্য। জা এটা কি? মুজাক্কারের জন্য, পুরুষ, একজন পুরুষের জন্য যা। আর হা যে লাগে এটা কি? হায় তাম্বি বলি না, হা দা, এই হাটা কি?
হায় তাম্বি,
হায় তাম্বি। আচ্ছা, সতর্কতার হা। ওয়াজানি ওয়াজাইনি লিমুসান্নাহু,
ওয়াজানি ওয়াজাইনি
মুসান্নাহু,
জানে জাইনে এটা তাসনিয়ার জন্য, কি জন্য?
তাসনিয়ার জন্য,
অর্থাৎ তাসনিয়া মুজাক্কারের জন্য। ওয়াতা ওয়াতি ওয়াজি,
ওয়াতা ওয়াতি ওয়াজি,
ওয়াতিহ ওয়াজিহি ওয়াতিহি ওয়াজিহি,
ওয়াতিহি ওয়াজিহি
ওয়াতিহি ওয়াজিহি,
ওয়াতিহি ওয়াজিহি, লিল মুআন্নাসি,
লিল মুআন্নাসি, মানে ওয়াহিদে মুআন্নাসের জন্য, একজন মুআন্নাসের জন্য কতগুলি ইসমে ইশারা? তা দিয়া, তা তি জি তিহ জিহ তিহি জিহি, পড়ো তো, তা তি জি
তা তি জি তিহ জিহ তিহি জিহি।
তিহ জিহ তিহি জিহি, একজন মুআন্নাসের দিকে ইশারা করতে কতগুলি ইসমে ইশারা? একজন মুআন্নাসের দিকে। আর পুরুষের জন্য শুধু যা, আর মহিলার জন্য কি? তা তি জি তিহ জিহ তিহি জিহি, এই সবগুলো কি মহিলার জন্য। ওয়াতানে ওয়াতাইনি লিমুসান্নাহু,
ওয়াতানে ওয়াতাইনি লিমুসান্নাহু,
এবং তানে তাইনে তার তাসনিয়ার জন্য, অর্থাৎ তাসনিয়া মুআন্নাসের জন্য। দুইজন মহিলার দিকে ইশারা করলে কি দিয়ে করবে? তানে তাইনে। ওয়া উলাই বিল মাদ্দি ওয়াল কাসরি,
ওয়া উলাই বিল মাদ্দি ওয়াল কসরি,
এবং উলা এটা মাদ এবং কাসর, অর্থাৎ লম্বা করে পড়ুক। মাদ মানে লম্বা করে, চার আলিফ টান, উলাই চার চার আলিফ টান যদি হয়, অর্থাৎ কোরআনে পাকের মতো তার আরবি ভাষাতে এরকম চার আলিফ টান দিয়ে কেউ কথা বলে না। যেমন ইয়া আইয়ুহাল, কথা বলছো না, এরকম টান দিয়ে কেউ কথা বলে না। এই তিন আলিফ মাদ, চার আলিফ মাদ কিসের? শুধু কোরআন শরীফে। এখানে উলা ইবিল মাদ্দি ওয়াল কাসরি, অর্থাৎ এক আলিফ করে যদি কসর করে, মানে ছোট করে টান দেয় উলা, এটা মাদ্দে মুত্তাসিল না, যে খালি আলিফের আগে জবর, এরপরে একই শব্দের মধ্যে কি হামজা, তাইলে কি হয় মাদ্দে মুত্তাসিলের মতো চার আলিফ টান হয়, তো লম্বা টান দিয়ে পড়ুক অথবা কসর উলা এত্তুর পড়ুক, এক আলিফ, আলিফে মাকসুরা দিয়ে যদি পড়ে, দুইটাই লিজামে হিমা, উভয়ের জমার জন্য, অর্থাৎ মুজাক্কার মুয়ান্নাস উভয়ের জমার জন্য কি এই উলাই।
উভয়ের জমার জন্য,
এই জন্য বলছে যে পাঁচটা আলফাজ ছয়টা অর্থ। তো উলাই এর মধ্যে কি দুইটা অর্থ, অর্থাৎ পুরুষের জন্য, মহিলার জন্য, মুজাক্কারের জন্য, মুয়ান্নাসের জন্য। আচ্ছা, ওয়াকাদ ইয়ালহাকু বিআওয়াইলিহা,
ওয়াকাদ ইয়ালহাকু বিআওয়াইলিহা,
কখনো যুক্ত হয় তার শুরুতে,
কখনো যুক্ত হয় তার শুরুতে,
তাদের শুরুতে হা উত্তামবিহি,
হা উত্তামবিহি, হায় তামবিহ,
হায় তামবিহ, এই সতর্কতার হা, যে হাদা, হাদানে, হা উলাই, হ্যাঁ, এই হা যেটা আছে এটা কি হায় তামবিহ। নাহু হাদা ওয়া হাদানে ওয়া হা উলাই,
নাহু হাদা ওয়া হাদানে ওয়া হাউলাই,
যেমন হাদা, হাদানে, হাউলাই,
যেমন হাদা, হাদানে, হাউলাই।
ওয়াত্তাসিলু বিআওয়াখিরিহা,
ওয়াত্তাসিলু বিআওয়াখিরিহা,
এবং তার শেষে যুক্ত হয়,
এবং তার শেষে যুক্ত হয়,
অর্থাৎ তাদের শেষে, এই সমস্ত আসমায়ে ইশারার শেষে আবার যুক্ত হয় কি হারফুল খিতাবি,
হারফুল খিতাবি,
খিতাবের হরফ মানে কিগুলি? কা কুমাকুম, কে কুমাকুম না, খিতাব হাজির, সামনে উপস্থিত যে, এই হরফে খিতাব যুক্ত হয়। ওয়া হুয়া আইদান খামসাতু আলফাজিন,
ওয়া হুয়া আইদান খামসাতু আলফাজিন,
আর এগুলো পাঁচটি শব্দ, এগুলো কি লিসিত্তাতি মাআনিন,
পাঁচটি শব্দ, লিসিত্তাতি মাআনিন, ছয়টি অর্থে।
ছয়টি অর্থে, নাহু, যেমন, কা কুমাকুম, কে কুন্না, এখানে যেমন কা আর কুমা, কুমা মানে দুইজন পুরুষ দুইজন মহিলা দুইটাই বোঝায়, তাহলে কুমার মধ্যে আবার দুই মানা।
নাহু, যেমন, কা কুমাকুম, কে কুন্না।
তো কা কুমাকুম কে কুমা কুন্না না বলে কা কুমাকুম কে কুন্না। আচ্ছা, ফাযালিকা খামসাতু ওয়া ইশরুনা,
ফাযালিকা 25।
তো এ হলো 25টি। কয়টি হলো টোটাল? 25টি। কিভাবে? হুজুর বলতেছেন যে আল হাসিলু মিন দরবি খামসাতিন ফি খামসাতিন।
আল হাসিলু
মিন দরবি খামসাতিন
মিন দরবি খামসাতিন ফি খামসাতিন,
ফি খামসাতিন, মানে পাঁচের মধ্যে পাঁচকে গুণ দিয়ে, পাঁচের মধ্যে পাঁচকে গুণ দিয়ে। এই যে এখানে আসমা ইশারা আছে 5, আর হরফে খেতাব আছে কয়টা? 5। তাহলে পাঁচটাতে পাঁচের মধ্যে গুণ দেয় তো পাঁচ পাঁচা 25টা হয়। হ্যাঁ, যেমন ওয়াহিয়া যাকা,
ওয়াহিয়া যাকা ইলা যাকুন্না,
ইলা যাকুন্না, ওয়া জানিকা ইলা জানিকুন্না।
ওয়া জানিকা ইলা জানিকুন্না।
কিভাবে? জাকা জাকুমা জাকুম জাকে জাকুমা জাকুন্না। তো শুধু জায়ের মধ্যে কয়টা চলে আসলো? পাঁচটা। এরকম আরো পাঁচটা আছে না, আরো চারটা, ওইগুলির সাথে যখন, অর্থাৎ পাঁচের সাথে পাঁচজন মিলে যায় তখন কয়টা হয়? 25টা। আবার জানিকা, জানিকা ইলা জানিকুন্না, জানিকা ইলা জানিকুন্না।
জানিকা ইলা জানিকুন্না।
তো জানিকা জানিকুমা জানিকুম জানিকে জানিকুমা জানিকুন্না। তাহলে এই যে জানিকা এটা কয়টা হইলো? তো টোটাল মিলা 25টা হয়। ওয়া কাযালিকাল বাওয়াকি, এইভাবেই বাকি সব, এইভাবেই বাকি সব। ওয়ালাম, আর তুমি জেনে রাখো, আন্না যালিল করিবি,
ওয়ালাম, আর তুমি জেনে রাখো, আন্না যালিল করিবি,
নিশ্চয় যা এটা করিব মানে কাছের কোনো কিছুর দিকে ইশারা করার জন্য কি আসে? যা বা হাদা, এইটি কাছের কিছুর দিকে। হাদা কিতাবুন, এটি একটি কিতাব। ওয়া যালিকা লিল বাঈদি,
ওয়া যালিকা লিল বাঈদি,
যালিকা দূরের কাউকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। ওয়া যাকা লিল মুতাওয়াসসিতি,
ওয়া যাকা লিল মুতাওয়াসসিতি,
আর যাকা এটা কি? মুতাওয়াসসিত মানে মাঝামাঝি কোনো কিছুর দিকে ইশারা করলে যাকা মাঝামাঝি। শব্দ দেখো যা একদম কম কাছের, জালিকা বেশি, সব বেশি হরফ দূরের, আর যাকা মাঝামাঝি মানে একবার কমও না একবারে বেশিও না, তো এটা কি মাঝামাঝি কোনো কিছুর দিকে ইশারা করতে ব্যবহৃত হয়।